আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। Islamic media twenty four চ্যানেলের পক্ষ থেকে সকলকে বৃষ্টি ভেজা বিকালের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ হঠাৎ বৃষ্টি চলে আসলো, মুষলধারে বৃষ্টি। দেখেন এত বৃষ্টি হঠাৎ করে, আর আবহাওয়াটাও খুব সুন্দর, তাই একটা ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য যে বৃষ্টিগুলো কেমন এবং কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। পানি মাদ্রাসার সামনে দিয়ে পানি বেঁধে গেছে, অনেক পানি। দেখেন বৃষ্টিতে পানি কিভাবে জমেছে। আপনাদের এলাকায় এরকম বৃষ্টি হইতেছে কিনা? আর এই বৃষ্টিটাই আসলে আমি মনে করি বর্তমান রহমাত। অনেক জায়গায় বৃষ্টি চলছে না, গরমে অনেক প্রচুর গরমে মানুষ অতিষ্ঠ হয়ে যাইতেছে। সেই মুহূর্তেই আল্লাহ তাআলার অশেষ রহমতের বৃষ্টি, একমাত্র আল্লাহ তাআলার অজস্র নিয়ামত ছাড়া আর কিছুই নয়। এজন্য সকলকে দেখানোর জন্য এই ভিডিওটা করলাম। সকলে এই বৃষ্টি ভেজা দুপুরের শুভেচ্ছা অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Islamic media twenty four চ্যানেলের সাথে সবসময় থাকবেন। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।